একটা মানুষের মন মানসিকতা কতটুকু খারাপ হইলে, একটা মানুষের মন মানসিকতা কতটুকু নিম্নমানের হইলে এরকম একটা কাজ করতে পারে যে আল্লাহ তাআলার ঘর মসজিদ থেকে আইপিএস চুরি করে নিয়ে গেছে। আচ্ছা ভাই, এটা কি বিশ্বাস করার কথা? এটা কি ভাবা যায় এরকম কাজ আমাদের সমাজের মুসলমানরা করতে পারে? এরকম একটা কাজ যে মসজিদের আইপিএস চুরি হয়ে গেছে, এটা কি ভাবা যায়? ঠিক এরকম একটা ঘটনা আজকে আমাদের সাথে ঘটেছে। রাত্র যখন প্রায় দুইটা বাজে, তো হঠাৎ করে আমার রুমের যে সিলিং ফ্যান ছিল এই ফ্যানটা অফ হয়ে গেছে। তো সাথে সাথে সজাগ হওয়ার পর দেখলাম যে, কারণ রুমে তো আইপিএস এর লাইন আছে, তো সিলিং ফ্যান বন্ধ হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আর যদি আইপিএস এর চার্জও শেষ হয়ে যায়, দুই তিনবার সিগন্যাল দেওয়ার পর ফ্যান বন্ধ হয়। তো সাথে সাথে আমার সাথে যে এই যে আশরাফুল থাকে, উনি গিয়া সাথে সাথে দরজার মধ্যে নক করলো। দরজাটা যখন সিটকারিটা খুললো, তো দেখা যায় দরজার ওই পাশ থেকে যে সিটকারি লাগানো। ব্যাপার কি এখান থেকে তখন সাথে সাথে আমাকে ডাক দিয়ে বলতেছে, ভাই বাইরে থেকে তো সিটকারি লাগানো। তখন আমার মনে একটা বাড়ি দিছে যে মনে হয় মসজিদের আইপিএসটা কি আর নাই। আর গত রাত্রে আমার ভাই ফোন করে বলছিল, দেখো তোমাদের মসজিদে আইপিএস আছে, একটু দেখা রাখো, কারণ ইদানিং আইপিএস চুরি হয়ে যাইতেছে। তো আমি সাথে সাথে জানালা খুললে যখন মসজিদের মধ্যে লাইট মারলাম, লাইট মেরে দেখতেছি, লাইট মারার পর দেখতেছি আইপিএস এর ব্যাটারি যে জায়গার মধ্যে থাকার কথা এই জায়গার মধ্যে ব্যাটারিটা নাই। যে লাইটটা মারতে দেরি হইল, মানে লাইট মারার প্রায় এক মিনিট দেড় মিনিট আগে মনে হয় তারা ব্যাটারিটা গাড়ির মধ্যে তুইলা নিয়ে চলে গেছে। তো সাথে সাথে আমি আমার মুসল্লিদেরকে কল করলাম। কল করার পর তারা দৌড়া চলে আসলো। আসার পর দেখতেছে যে কোনো অনেক ছোটাছুটি করার পরও কোনো খোঁজ তাদের কোনো চিহ্ন পাওয়া যাইতেছে না। তো তারপরও আমরা যতটুকু সম্ভব ছিল শিবপুর এবং আশেপাশে কল করে জানাইলাম, কিন্তু চোর ধরার কোনো ব্যাপার, চোর ধরার কোনো সম্ভাবনাই ছিল না। আচ্ছা ভাই, এখন বলেন তো, মসজিদ থেকে যারা আইপিএস চুরি করছে তারা কি মানুষের বাচ্চা? কোনো মানুষের বাচ্চা এই কাজ করতে পারে? আপনারা কমেন্টে অবশ্যই জানাই যাবেন যে মসজিদ থেকে যারা এই কাজ করছে, শুধু আজকে রাত্রে যে আমাদের মসজিদ থেকে আইপিএস চুরি হয়ে গেছে এরকম না, আজকে এক রাত্রে বাগাবো ইউনিয়ন এবং যশোর ইউনিয়ন থেকে মিলাইয়া পাঁচটা মসজিদ থেকে আইপিএস এর ব্যাটারি চুরি হয়ে গেছে। এবং গত রাত্রে আমাদের সৃষ্টিকর এলাকা থেকে পাঁচটা মসজিদ থেকে আইপিএস এর ব্যাটারি চুরি হয়ে গেছে। এই জন্য আমি আমার ফেসবুক সকল বন্ধুদেরকে বলবো, আপনারা ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই ভিডিও দেখে প্রত্যেক মসজিদের মুসল্লি কমিটি যারা আছে তারা তাদের মসজিদের আইপিএস এর ব্যাটারি এবং আইপিএস এর চার্জার সহ একটি নিরাপত্তা জায়গার মধ্যে কি করতে পারে, নিরাপদ স্থানের মধ্যে রাখতে পারে, যাতে চোর মসজিদের আইপিএস এর ব্যাটারি না নিতে পারে। আসলে ভাই সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা ভাই গ্রামগঞ্জের মানুষ, আমরা সারাদিন পরিশ্রম করি, সন্ধ্যার সময় একটু আরাম করার জন্য একটু ভালোভাবে এবাদত করে যাতে শান্তি পাই, আর এই জন্য মসজিদের মধ্যে কারেন্ট যাওয়ার সাথে সাথে একটা আইপিএস এর ব্যবস্থা আমরা রাখি। কারণ আমরা জানি বর্তমানে কারেন্টের যেই বাজে অবস্থা, লোডশেডিং, এটা মানে থাকা হয়েছে না। আর আমাদের এই যে মসজিদ দেখতেছেন, এই যে ছাদ করা মসজিদ, তো বিকাল হইলেই গরমের তীব্রতা বেড়ে যায়, তো মুসল্লিদের আবাদত বন্দিগি করতে একটু কষ্ট হয়ে যায়।
তখন এই এলাকার সমস্ত ধনী গরিব মানুষ যারা ছিল, যারা খেতে খামারে কাজ করে খায়, সবাই কিছু চাঁদা দিয়ে এই মসজিদ আইপিএসটা আনা হয়েছে। এখানে এমন মানুষও চাঁদা দিছে যারা দিন আনে দিন খায়, ভাত আনতে নুন আনতে পান্তা ফুরায়, এমন মানুষও কি করছে যে অল্প কিছু দিয়ে তারা কি করে সাহায্য করে তারপর মসজিদে আইপিএসটা গত তিন চার মাস আগে নতুন আইপিএস একবার আনা হয়েছে। আমি যখন আমার মুসল্লিদের কাছে এই কথা বললাম, আমার।